ঝাড়খণ্ডের বুকে খুব সুন্দর একটা picnic করার মতো স্পট এটা। তো চলে এলাম এখানে। আজ হচ্ছে বছরের প্রথম দিন, তো 1 জানুয়ারি আমরা যাচ্ছি picnic করতে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো প্রথমে আমরা চলে যাব মামার বাড়ি, মামার বাড়ি থেকে যেহেতু picnic টা, তারপর এখান থেকে গাড়ি করে চলে যাব picnic স্পটে। এই ডান দিকে রয়েছে ধরনির পাহাড় আর বাঁ দিকে রয়েছে পীর পাহাড়। খাওয়া দাওয়া করে এবার সেখানে আমরা যাব, তো তখন পুরোটা ভালোভাবে দেখাবো। আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে গেল, এবার আমরা যাব পীর বাবার মাজার। বেশ কিছুটা সিঁড়ি অতিক্রম করে চলে এলাম ওপরে। দেখো ঝাড়খণ্ডের বুকে এই পবিত্র ভূমি, এই জায়গাটা কত সুন্দর। ভিউটা দেখুন, অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছে। আশা করি এখানে যারা আসবে তারা এর প্রেমে পড়ে যাবে। হচ্ছে পাহাড়ের বুকে খুব সুন্দর picnic করার মতো একটা জায়গা। তো এখানে অনেকজন picnic করতে এসেছে। আর ধরনির পাহাড়ের পুরো ভিডিওটা নেক্সট ভিডিও দিলাম।